হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত reasoning tricks part twelve. Part টুয়েলভে reasoning য়ের পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি রেল, এসএসসি, পিএসসি এবং যে কোনো সরকারি চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিও লাইক করুন এবং বেশি করে শেয়ার করুন, যাতে সকলের কাছে ট্রিক্সগুলি পৌঁছে যায়। কোশ্চেন নাম্বার ওয়ান, প্রদত্ত বিকল্পগুলোর মধ্যে পৃথক পদ কোনটি, না আলাদা পদ কোনটি? এ বি সি ডি চারটে অপশন দেওয়া আছে। তো দেখি এবার এখানে A M E W G N, B A কি আছে P B Q T X, C C G H K V, D আছে H L W Z P. একটু লক্ষ্য করো, চারটে অপশন আছে এখানে, এখানে পাঁচটি করে লেটার্স দেওয়া আছে। তো এরকম অঙ্কের ক্ষেত্রে এরকম থাকলে কী হবে, আমরা আমরা আগে লক্ষ্য করব যে ইংরেজিতে লেটার্স কটি আছে, ছাব্বিশটি। ছাব্বিশটির মধ্যে পাঁচটি ভাওয়েল এবং একুশটি কনসোনেন্ট। তাহলে ভাওয়েল কটা আছে? পাঁচটি। কী কী? এ, ই, I, O, U. এই পাঁচটি ভাওয়েল, পাঁচটি ভাওয়েল, বাকি একুশটি হলো কনসোনেন্ট। তাই অপশানের মধ্যে দেখবো ভাওয়েল কোথায় আছে। ভাওয়েল আছে M E W G N, তাহলে এখানে ইটা হচ্ছে vowel. P B Q T X কোনো ভাওয়েল নেই, C G H K V কোনো ভাওয়েল নেই, H L W Z P. তার আমরা উত্তরে পেয়ে গেছি অপশন এ, ইটা হচ্ছে ভাওয়েল। ক্লিয়ার? তাহলে পৃথক পদ কোনটি? কিন্তু বি, সি আর ডি সবগুলি কনসোনেন্ট, কোনো ভাওয়েল নেই। তাই সঠিক উত্তর option A, M E W G N. নিশ্চিত তোমরা বুঝতে পেরেছো? ওকে।
কোশ্চেন নাম্বার টু, প্রশ্নচিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যা বসান। বক্স দেওয়া আছে পাঁচ চার দুই ছয় নয় এক চার দুই আট, এটা পাশাপাশি দুশো চল্লিশ একশো চুয়াল্লিশ, জিজ্ঞাসা চিহ্নের সামনে কী হবে? তাই অঙ্কের ক্ষেত্রে পাশাপাশি এবং উপর নিচে আমাদের ট্রিক্স ফলো করতে হবে। তাই প্রথমে দেখছি পাঁচ চার দুই ছয় নয় এক চার দুই আট, উপর থেকে নিচে দেখছি পাঁচ ছয় চার দুশো চল্লিশ, তাহলে উপর থেকে নিচে সংখ্যা কিন্তু বাড়ছে। তাহলে এক্ষেত্রে একটা ট্রিক্স আমরা দেখব, সংখ্যা তিনটির গুণ পাঁচ ছয় চার, এই তিনটি সংখ্যা গুণ করবো, পাঁচ গুণিত ছয় গুণিত চার সমান পাঁচ ছয় তিরিশ আর চারে একশো কুড়ি, একশো কুড়ির সঙ্গে দুই গুণ, ক্লিয়ার, সমান দুশো চল্লিশ। ট্রিক্সটা কী হলো, তিনটে সংখ্যার গুণ তার সঙ্গে দুই গুণ করলে দুশো চল্লিশ হচ্ছে। তাহলে এক্ষেত্রে কী হবে, এটা চার নয় দুই এটা গুণ করবো, চার গুণ দুই গুণ নয় সমান চার দুগুণে আট আর নয় বাহাত্তর, আর কি ট্রিক্স অনুযায়ী দুই গুণ হবে, সংখ্যা তিনটির গুণ এবং গুণফলের সঙ্গে দুই গুণ, এটা ট্রিক্স সমান একশো চুয়াল্লিশ। তাহলে এটা মিলেছে, তাহলে উত্তরটা অবশ্যই পেয়ে যাব। দুই গুণ এক গুণ আট, তিনটি সংখ্যা গুণ দুই এক আর আট, যেটা বেরোবে উত্তর তার সঙ্গে দুই গুণ ষোলো, তার সঙ্গে দুই গুণ সমান বত্রিশ। অপশানে দেখব option D thirty is the correct answer. নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে এক্ষেত্রে ট্রিক্স কী হয়েছে, উপর থেকে নিচে আমরা দেখব তিনটি সংখ্যা পরপর গুণ করব, পাঁচ ছয় চার, তিনটে গুণ করেছি একশো কুড়ি, তার সঙ্গে দুই গুণ, তিনটি সংখ্যা গুণ তার সঙ্গে দুই গুণ, এটা ট্রিক্স দুশো চল্লিশ মিলেছে। পরে দেখব চার নয় দুই, চার নয় দুই তিনটি সংখ্যার গুণ বাহাত্তর, তার সঙ্গে দুই গুণ সমান একশো চুয়াল্লিশ, এটা মিলেছে। তাহলে এক্ষেত্রে কী হবে, দুই এক আট, দুই এক আট তিনটি সংখ্যা গুণ করবো পরপর সমান ষোলো, আর যেহেতু সবার সঙ্গে দুই গুণ হচ্ছে গুণফলের সঙ্গে, এক্ষেত্রে দুই গুণ করবো সমান থার্টি টু। নিশ্চয়ই বুঝতে পেরেছো? Okay, option D thirty two is the correct answer. Reasoning tricks question number three, এগারো বারো নয় ছয় মাঝখানে আটাত্তর, চোদ্দো দশ আট সাত, তাহলে মাঝখানে কী হবে? অপশান দেওয়া আছে এ বি সি ডি, চারটে অপশান দেওয়া আছে। তাই প্রথম ডায়াগ্রামে বা প্রথম চিত্রে আমরা logic টা বের করতে হবে কীভাবে এটা হয়েছে। তাহলে এগারো বারো নয় ছয় এই চারটি সংখ্যাকে এমনভাবে যোগ বিয়োগ বা গুণ ভাগ করতে হবে যেন আটাত্তর হয়, তাহলে এক্ষেত্রে আমরা উত্তরটা বের করতে পারবো। তো এক্ষেত্রে আমরা দেখছি একটা রুলস ফলো হচ্ছে এগারো ইন্টু বারো বিয়োগ ছয় ইন্টু নয়, তাহলে এগারো ইন্টু বারো সমান একশো বত্রিশ, ক্লিয়ার? আর নয় ছয় চুয়ান্ন, এটা বিয়োগ করবো, ছয় কত বারো আট হাতে এক, ছয় কত সাত আটাত্তর, তাহলে উত্তরে পেলাম সেভেন্টি এইট, এটা মিলে আছে। তাহলে রুলসটা কী ফল হলো, উপরে দুটো সংখ্যা গুণ বিয়োগ নিচের দুটো সংখ্যা গুণ, ক্লিয়ার? তাহলে আটাত্তর পেলাম। তাহলে এক্ষেত্রে তাই হবে, এক্ষেত্রে দেখবো চোদ্দো, দুটো সংখ্যা কি চোদ্দো আর দশ, চোদ্দো গুণ দশ বিয়োগ যে সংখ্যা কি আছে সাত আর আট, সাত গুণ আট, ক্লিয়ার? একইভাবে করলাম, উপরের দুটো সংখ্যা গুণ, তাহলে উপরের দুটো সংখ্যা চোদ্দো আর দশ আর নিচের দুটো সংখ্যা সাত আর আট, চোদ্দো দশ একশো চল্লিশ বিয়োগ সাত আটে ছাপান্ন, তো বিয়োগ করবো ছয় করে দশ চার, হাতে এক, পাঁচ থেকে ছয়, ছয় করে চোদ্দো আট, এইটটি ফোর। আমরা অপশানে দেখবো option B eighty four is the correct answer. তাহলে এখানে কত হবে এইটটি ফোর, ক্লিয়ার? তাহলে কী করলাম, উপরের দুটো সংখ্যা গুণ করলাম। উপরের দুটো সংখ্যা কী আছে এগারো ইন্টু বারো, এগারো বারো গুণ করেছি, নিচে দুটো সংখ্যা গুণ করব নয়, ছয় ইন্টু নয়, এটা বিয়োগ করেছি। এই ট্রিক্স একশো বত্রিশ চুয়ান্ন আটাত্তরটি মিলেছিল। এক্ষেত্রে তাই হবে। উপর দুটো সংখ্যা কী আছে চোদ্দো ইন্টু দশ, চোদ্দো ইন্টু দশ মানে একশো চল্লিশ, নিচে দুটি সংখ্যা সাত ইন্টু আট সমান ছাপান্ন, সেটা বিয়োগ। একশো চল্লিশ থেকে ছাপান্ন বিয়োগ করলে হয় চুরাশি। Option B eighty four is the correct answer. Question number four, একটি ডায়াগ্রাম দেওয়া আছে যে স্কোয়ারের মধ্যে নাম্বার আছে চার চার আট চব্বিশ ছিয়ানব্বই চারশো আশি, জিজ্ঞাসা চিহ্ন কুড়ি হাজার একশো ষাট। একটু ফলো করো, তো এই নাম্বারটা কিন্তু এভাবে বাড়ছে। নাম্বারটি চার চার আট চব্বিশ ছিয়ানব্বই, ক্লকওয়াইজ দেখে লক্ষ্য করো, ক্লকওয়াইজ নাম্বারটা কিন্তু বাড়ছে। কীভাবে বাড়ছে? চার ইন্টু ওয়ান সমান চার, এই চারটা চার হয়েছে তার সঙ্গে এক গুণ হয়েছে, চার আট হয়েছে তার সঙ্গে দুই গুণ হয়েছে। ক্লিয়ার? চার দুই আট, আট পেলাম, আটটা চব্বিশ হয়েছে, তাহলে তিন গুণ হয়েছে, আট তিনে চব্বিশ, চব্বিশ সঙ্গে চার গুণ হবে। ক্লিয়ার? চব্বিশের চারে ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের সঙ্গে পাঁচ গুণ হবে, ছয় পাঁচে তিরিশ শূন্য হাতে তিন, নয় সে নয় পাঁচে পঁয়তাল্লিশ তিনে আটচল্লিশ, চারশো আশি এটা পেয়েছি। তাহলে আমরা অবশ্যই পেয়ে যাবো চারশো আশির সঙ্গে ছয় যোগ হবে। ক্লিয়ার? ছয় শূন্য শূন্য, আট ছয় আটচল্লিশে আট, হাতে চার, ছয় চারে চব্বিশ আর চারে আঠাশ, দুই আট আট শূন্য, দুই আট আট শূন্য যেটা পাবো তার সঙ্গে সাত গুণ হয়ে যাবে, সাত গুণ হলে হবে কুড়ি হাজার একশো ষাট। তাহলে আমাদের জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে? এখানে ফাঁকা জায়গা। তাহলে চারশো আশির সঙ্গে ছয় গুণ করলে হয় দু হাজার আটশো আশি। অপশান দেখবো অপশান সি দু হাজার আটশো আশি is the correct answer. নিশ্চয়ই বুঝতে পেরেছো? তাহলে আমরা কী দেখলাম এক্ষেত্রে? আমরা দেখলাম ক্লকওয়াইজ যদি লক্ষ্য করো তাহলে নাম্বারটা কিন্তু বাড়ছে, চারটা চার হয়েছে, তারপর আট হয়েছে, চব্বিশ হয়েছে, ছিয়ানব্বই হয়েছে, চারশো আশি হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন এখন কত হবে? তা চারটে চার কী হয়েছে? চারের সঙ্গে এক গুণ হয়েছে, পরপর সংখ্যা বেড়ে গেছে, এক দুই তিন চার পাঁচ এভাবে গুণ হয়ে যাচ্ছে। আবার চারের সঙ্গে দুই গুণ হয়েছে, আটের সঙ্গে তিন গুণ হয়েছে, চব্বিশ সঙ্গে চার গুণ হয়েছে, ছিয়ানব্বইয়ের সঙ্গে পাঁচ গুণ হয়েছে, এবং চারশো আশির সঙ্গে ছয় গুণ হয়েছে, যেটা উত্তর পেয়েছি দু হাজার আটশো আশি, option C. Clear? Option C দু হাজার আটশো আশি is the correct answer. আজকের শেষ প্রশ্ন reasoning য়ের কোশ্চেন নাম্বার ফাইভ। এখানে একটা বক্স দেওয়া আছে, সেই বক্সের নাম্বার দেওয়া আছে নয় তিন আট ছয় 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 পনেরো আট এগারো বারো এগারো, জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী হবে? সেই অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে পাশাপাশি এবং উপর নিচে আমরা লিঙ্ক খোঁজার চেষ্টা করব। নয় তিন আট ছয় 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 পনেরো আট এগারো, এক্ষেত্রে কোনো লিঙ্ক বা কোনো ট্রিক্স পাওয়া যাচ্ছে না, নাম্বার উল্টোপাল্টা আছে, কম বেশি আছে, কিন্তু উপর লক্ষ্য করো নয় ছয় পনেরো বারো, এক্ষেত্রে কিন্তু বাড়ছে। এক্ষেত্রে আমরা ট্রিক্স একটা ফলো করবো, মাঝে যে দুটো নাম্বার আছে ছয় যোগ পনেরো, মাঝে দুটো নাম্বার আমরা যোগ করব। ক্লিয়ার? আর প্রথম নাম্বারটার সঙ্গে আমরা বিয়োগ করবো। এই ট্রিক্সটা আমরা ফলো করবো। পনেরো ছয় একুশ, একুশ বিয়োগ নয় সমান বারো, এটা পেয়েছি আমরা। ওকে, তাহলে মাঝে যে দুটো নাম্বার সে দুটো নাম্বারকে আমরা দ্বিতীয় তৃতীয় নাম্বারটা আমরা যোগ করবো। আট আর ছয় যোগ করলে কত হয়? চোদ্দো, চোদ্দো বিয়োগ তিন সমান এগারো পেলাম। তাহলে এগারো এখানে পেয়ে গেলাম। তাহলে এক্ষেত্রে আমরা অবশ্যই পেয়ে যাবো। মাঝে নাম্বার কী আছে? ছয় যোগ এগারো সমান সতেরো, সতেরো বিয়োগ প্রথম নাম্বার কত আছে? আট, সতেরো বিয়োগ আট সমান নয়। আমরা অপশান দেখব, option C nine is the correct answer. নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে কী করলাম? তাই এই ট্রিক্স আমরা দেখলাম যে পাশাপাশি কোনো আমরা ট্রিক্স খুঁজে পাচ্ছি না, কারণ নাম্বার কম বেশি হচ্ছে, কিন্তু উপর থেকে নিচে আমরা দেখছি তিন নম্বর ঘরে নাম্বার কিন্তু বাড়ছে। সেক্ষেত্রে আমরা কী করলাম, দুই আর তিন, উপর থেকে নিচে দুই আর তিন নম্বর সংখ্যাকে আমরা যোগ করব আর প্রথম সংখ্যা থেকে বিয়োগ করব, করলে আমরা উত্তরে পেয়ে যাব। তাই পনেরো যোগ ছয় যোগ করেছি, বিয়োগ নয় সমান বারো। মাঝের সংখ্যা কী আছে? ছয় যোগ আট সমান চোদ্দো, প্রথম সংখ্যা আছে তিন বিয়োগ সমান এগারো। তাহলে এটা আমরা পেয়ে যাবো এগারো যোগ ছয় মাঝের সংখ্যা, এগারো যোগ ছয় এটা মাঝের সংখ্যা, তার সঙ্গে আমরা প্রথম সংখ্যা বিয়োগ করব। তো সতেরো বিয়োগ আট সমান নয়, option C nine is the correct answer.